বিলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আছেন নি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি। এটা কি বাজার ভাই?
এটা ৮ নং বাগাদি চৌরাস্তা বাজার।
চৌরাস্তা গরুর বাজার।
জি জি
কোরবানি ঈদ উপলক্ষে যে এই বাজারে প্রতি বছর গরুর বাজারে বসে, এটা হচ্ছে বাগাদি চৌরাস্তা গরুর বাজারে আছেন।
জি জি
হ্যাঁ, আপনার বাড়ি তো চাঁদপুর সদরেই, স্থানীয় লোক।
জি জি।
এখানে কয়টা গরু নিয়ে আসছেন?
12টা।
12টা গরু নিয়ে আসছেন। এগুলো কি আপনার কিনা না পালা? পালা, পালা গরু।
পালা।
আচ্ছা স্যার, এই গরুটার দাম কত চাইতেছেন? এটা কি জাতের গরু?
এটা এটা দেশি দারমা গরু।
দেশি দারমা।
জি।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
এটার দাম 3.50।
ওজন কতদূর?
ওজন কত? 7, হ্যাঁ 8 মণ।
ওজনটা জানা আছে? 8 মনের মতো। 3.50 চাইতেছেন, এটা তো চাওয়া দাম।
জি জি।
আর বিক্রি দাম?
বিক্রি করার দাম হয়তো 50 কম হইব, না তো 50 বাড়বো।
আচ্ছা, তারপরেরটা কি জাতের গরু?
এটা দেশি দারমা।
দেশি। হ্যাঁ, আচ্ছা, এটার ওজন কতদূর?
জি। এটা 8 মণ।
এটা 8 মন। এটার দাম কত?
3.50।
3.50 চাইতেছেন। আচ্ছা, এরপরে এটা হচ্ছে আপনার, এটা কি
এটা করস।
ক্রস? হ্যাঁ, এটা মনে হয় ফ্রিজিয়ানের ক্রস।
জি।
আচ্ছা, এটার ওজন কত?
এটা 9 মণ।
9 মন। এটার দাম কত চান?
4.50।
4.50।
জি
আর বিক্রিটা হয়তো কিছু কম বেশি মূল্যে যে যে দূর নামাইতে পারে, আর আপনি যে দূর ইয়ে করতে পারেন, ঠিক আছে।
জি জি।
তারপরে এটাও তো ফ্রিজিয়ানের এই ক্রস নাকি? এটার দাম কত? এটা তো
এটা 1,80,000।
1,80,000। এটা গাই গরু না?
জি, দেশি দাম।
1,80,000। আচ্ছা, আর এটা এগুলোতে এসে দেখা যায় ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক।
জি।
এটার দাম কত? এটাও তো গাবি।
এটা 1,65,000।
1,65,000।
জি।
ওজন
ওজন 5 মণ।
5 মণ। তারপরে আসেন, এটার দাম কত চান?
এটা 1,90,000।
1,90,000।
জি।
আর বিক্রিটা বরাবরের মতোই, যেটা যে
বিক্রি মনে করেন না তো 10 টাকা কম আর বেশ, সেটা এটা আসবে।
কম আর বেশ, সেটা মূলামূলির মাধ্যমে হবে। তারপরে ভাই এটার দাম কত?
এটা এটা 1,70,000।
1.70 চাইতেছেন না? আর এটা তারপরেরটা,
এটা 1,70,000।
এটাও 1,70,000।
জি।
আর সর্বশেষ আছে একটা লাল গরু, দেখতে অত্যন্ত সুন্দর, দেশি। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম 1,90,000।
এটা কালার খায় রাজা বাবু, 1,90,000।
রাজা বাবু, রাজা বাবু ফের। জি
এটা কালারের কারণে দাম একটু ভালো লাগতেছে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
জি।
বিলাল ভাইয়ের গরু সেটা আছে আমরা চাঁদপুর বাগাদি চৌরাস্তা গরুর বাজারে। উনি কয়টা গরু নিয়ে আসছিলেন জানি বললেন? 12টা গরু নিয়ে আসছেন। যাক দেখি কি অবস্থা, আবার আগামীকাল দেখা হলে জানা যাবে যে উনি কয়টা বিক্রি করতেছেন করছেন। সবাইকে ধন্যবাদ, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।